নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। এখন বাজে সকাল 9:30। বরণ এক্ষুনি অফিসের জন্য বেরিয়ে যাবে, আর আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব এমন একটা ভিডিও যেটা দেখলে তোমরা সহজেই কম সময় সংসারের অনেকটা টাকা বাঁচিয়ে ফেলতে পারবে। চলো বন্ধুরা দেখে নাও। এই বছরের শীত পড়ে গেছে, আর শীতকালে এরকম ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুতে খুব ভালো লাগে। আমাদের সবার ঘরেই কম বেশি একটা দুটো এরকম ব্ল্যাঙ্কেট থাকেই, তাই না বলো? শীতকালে তো এগুলো গায়ে দিয়ে শুতে খুব ভালো লাগে, কিন্তু যখনই একটু ময়লা হয় এগুলো পরিষ্কার করার কথা ভাবলে গায়ে জ্বর চলে আসে যে এত ভারী কম্বল ভেজালে আরও ভারী হয়ে যাবে, কিভাবে কাচবো। তখন আমরা কি করি, এটা লন্ড্রিতে দিয়ে দিই ড্রাই ক্লিন করতে, আর সেখানে আমাদের 800 থেকে 1000 টাকার উপরে খরচ হয়। কিন্তু আজকে আমি তোমাদেরকে মাত্র 10 টাকার এই ইজি দিয়ে একটা ডাবল বেডের ব্ল্যাঙ্কেট সুন্দর করে পরিষ্কার করে দেখাবো। দেখো বন্ধুরা, কত সহজে এবং কম পরিশ্রমেই তোমরা বাড়িতেই তোমাদের যাদের যাদের ব্ল্যাঙ্কেট আছে খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারবে। এর জন্য আমি একটা বড় সাইজের গামলা নিয়ে নিয়েছি। দেখো কলটা চালিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক বা ফাইবারের চেয়ার, যেটার মাঝখানটা একটু যাতে ফাঁকা থাকে। এবার এই গামলার জলে আমি 10 টাকার ইজির প্যাকেটের পুরো ইজিটাই দিয়ে দিচ্ছি। আমাদের কলকাতায় শীত পড়ে খুব বেশি হলে ডিসেম্বর জানুয়ারি, তো এই 2 মাস ব্যবহার করা হয় ব্ল্যাঙ্কেট, যার ফলে খুব বেশি ময়লা হয় না। এই 10 টাকা দামের এক প্যাকেট ইজি যথেষ্ট একটা ডাবল ব্ল্যাঙ্কেট কেচে পরিষ্কার করে নেওয়ার জন্য। আমি এখানে পুরো ইজিটাই দিয়ে দিলাম। এবার এই ইজিটা আমি জলের ভিতরে ভালো করে মিশিয়ে নেব। এবার গামলার জলে আমি আমার ব্ল্যাঙ্কেট দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ছাদটা সিমেন্ট করা নেই, আমার তো একতলা বাড়ি, তাই ছাদটা আমি এখনই সিমেন্ট করিনি। তোমরা যেখানে ব্ল্যাঙ্কেটটা কাচতে চাইবে সেই জায়গাটা যদি পরিষ্কার থাকে, নিচটা যদি সিমেন্ট করা থাকে বা টাইলস করা থাকে, তাহলে তোমরা অবশ্যই ব্ল্যাঙ্কেটটা নিচে রেখেও কাচতে পারো, এতে আরও সুবিধা হবে তোমাদের জন্য। দেখো আমি ব্ল্যাঙ্কেটটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পাচ্ছি হালকাভাবে হাত দিয়ে কচলে কচলে পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশি ময়লা তো এগুলো হয় না, তাই অসুবিধা হচ্ছে না, আমার কিন্তু একেবারেই পরিশ্রম হচ্ছে না এতে। তবে তোমাদের একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, তোমাদের যাদেরই হাতে নখ বাড়ানো আছে এই সময় একটু সাবধানে কাজ করো, কারণ অনেক সময় হাতের নখ কিন্তু উল্টিয়ে যেতে পারে, যেমনটা আমার এক্ষুনি হয়েছে।
চেয়ারটা নিয়ে নিয়েছি আর এই ব্ল্যাঙ্কেটটা আস্তে আস্তে পুরোটাই আমি চেয়ারের উপরে তুলে নিচ্ছি। এইবার আমি জল দিয়ে পুরো ব্ল্যাঙ্কেটটাই ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমি চেয়ারের উপরেই পুরো ব্ল্যাঙ্কেটটা ভালো করে ধুয়ে নিচ্ছি, উল্টে পাল্টে সব দিক আমি ধুয়ে নেব। তোমরা লক্ষ্য করে দেখো বন্ধুরা, এই পুরো প্রসেসটাতেই আমার কিন্তু খুব একটা পরিশ্রম হলো না। আমি ব্ল্যাঙ্কেটটা কতটা ভারী সেটা বুঝতেই পারলাম না, কারণ আমাকে এটাকে সেইভাবে ক্যারি করতেই হয়নি। ব্ল্যাঙ্কেট আমার প্রায় ধোয়া হয়ে গেছে। এইবার দেখো জলটা পুরো ঝরে যাচ্ছে, যেহেতু চেয়ারের উপরেই আমি রেখে দিয়েছি। দেখো পুরো জলটা এইভাবে ঝরে যাচ্ছে। বেশ কিছুক্ষণ পর এখন দেখো ব্ল্যাঙ্কেটটা প্রায় 90% জলই ঝরে গেছে, অনেকটাই হালকা হয়ে গেছে আগের তুলনায়। এবার আমি এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে একটু রোদের দিকে নিয়ে গিয়ে চেয়ার সমেত রেখে দেব। এখন কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে, একেবারেই ভারী নেই, আমার তুলতে কোনো অসুবিধাই হচ্ছে না। এবার আমি এই চেয়ারটা ধরে একটু রোদ্দুরে রেখে দিচ্ছি। এইভাবে ব্ল্যাঙ্কেট সমেত চেয়ারটাকে রোদ্দুরে বসিয়ে রেখে আমি এখন নিচে চলে যাব, গিয়ে স্নান করে নেব, লাঞ্চ সেরে নেব, তারপর আবার ছাদে এসে কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান খাওয়া সেরে এখন আমি আবার ছাদে চলে এসেছি। দেখো বন্ধুরা, এখন ব্ল্যাঙ্কেটটা পুরো জল ঝরে গিয়ে একদম হালকা হয়ে গেছে। কারণ একদম হালকা না হলে এটাকে তো আমি দড়ির উপরে দিতে পারবো না, দড়িটা ছিঁড়ে যেতে পারে। এখন কিন্তু ব্ল্যাঙ্কেটটা পুরো হালকা হয়ে গেছে। এবার এটাকে আমি দড়ির উপরে দিয়ে ভালো করে মেলে দেব।
এখন ছাদে বেশ হাওয়া দিচ্ছে, তাই আমি 4টে ক্লিপও দিয়ে দিলাম ব্ল্যাঙ্কেটের ওপর, কারণ এটা তো এবার শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে যাতে পড়ে যেতে না পারে। বন্ধুরা, ব্ল্যাঙ্কেট পরিষ্কার করার এই পুরো প্রসেসটাতেই চেয়ারের কিন্তু একটা বড়সড় ভূমিকা আছে। দেখো, এখন আমি যখন ব্ল্যাঙ্কেটটা মেলেছি সেটাও চেয়ারের উপরেই রেখেছি। তার কারণ আমার ছাদের এই পাঁচিলটা যেহেতু প্লাস্টার করা নেই, ব্ল্যাঙ্কেটটা হাওয়ায় উড়ে গিয়ে এই পাঁচিলে লাগতে পারবে না আর ময়লাও হবে না, তাই চেয়ারের উপরেই রেখেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আমার ব্ল্যাঙ্কেটটা। 2007 সালে আমার বিয়েতে আমার বাবা দিয়েছিলেন এই ব্ল্যাঙ্কেটটা আমাকে, আর এই 17 বছর ধরেই আমি প্রত্যেকবারই শীতকালে ব্যবহার করার আগে ব্ল্যাঙ্কেটটা এইভাবেই বাড়িতে মাত্র 10 টাকা খরচ করে ক্লিন করে নিই। আর বিশ্বাস করো, আজ পর্যন্ত ব্ল্যাঙ্কেটটা একই রকম আছে, এর কালারও নষ্ট হয়নি আর সফটনেসও পুরো আগের মতনই আছে।
মামা, কম্বল কি সফট, কি সুন্দর।
তাই?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরাও মাত্র 10 টাকা খরচ করেই তোমাদের বাড়ির ব্ল্যাঙ্কেট এই পদ্ধতিতে এইভাবেই কেচে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক comment করে দিও, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই subscribe করে নিও। তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা করছি নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা!